হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে এখানে আর যেগুলো নেট দেখবো সবগুলো পুরো বডি কাজ করা আছে। আর এটা দেখাবো দুই পাশে পার করা আছে।
দুই পাশে পার করে, এটা অনেক সুন্দর।
জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। যেটা কালার আছে তিনটা, তিনটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা একটু এনার ধরে দেখে তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে এটা।
ইনার দেওয়ার পরে মনে হয় লুকটা আরো চেঞ্জ হয়ে যায়, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ এনার ধরলে নেটের নিচে অনেক সুন্দর লাগে সব সময়, দেখছেন কত সুন্দর লাগে এটা।
অনেক সুন্দর লুক আসছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ সবই করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটা দিয়ে।
এই যে দেখেন, এটা জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন কিন্তু এটা দিয়ে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা কালার দেখেন, তিনটা কালারই অনেক সুন্দর কালার। এটা সিবিট কালারের বেবি পিঙ্ক দেখালাম, আর একটু পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার তো হিট কালার, এটা বলাই লাগে না।
পেঁয়াজ কালার খুবই সুন্দর।
এই যে দেখেন
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, মাত্র একশো বিশ টাকা পার গজে থাকছে।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে। দেখেন
জি, সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
কাপড়ের পরিমাণ বেশি না আপু, এটা গজগুলো গজ থাকে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে আপু।
এগুলো গজ কত করে থাকবে ভাইয়া? সবগুলোই সবগুলোই একশো বিশ, তাই না?
হ্যাঁ সবগুলো একশো বিশ, এর ভিতরে যা দেখবেন সবগুলো একশো বিশ টাকা পার গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। বহর থাকতেছে আড়াই হাত জামা শাড়ি, শাড়ির জন্য যদি নেন শুধু নিবেন আর পরবেন এটা কিন্তু।
জি, সবই করতে পারবেন, তাই না?
হ্যাঁ এই যে দেখেন,
সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই যে এটা দেখেন মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে আজকে ভিতরে যেগুলো দেখবেন সব একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে একশো বিশ টাকা পার গজ থাকছে। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে একশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন, এবার দেখাবো যেটা এই কালেকশনটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন। এটা পাশে কিন্তু একদম অকেশনে আপু, এটার দামটাও সেম থাকে, মাত্র একশো বিশ টাকা গজ থাকবে আপু।
এই যে এটা, এটা কেমন দাম থাকবে? একশো বিশ। আচ্ছা, এটার দামটাও কিন্তু সেম থাকবে, মাত্র একশো বিশ টাকা পার গজ। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
আর এটা কিন্তু উল্টা পাশে রিপিট করা আছে, ওটার কিন্তু কোনো ভয় নাই বা চান্সও নাই। এটা কিন্তু একদম
একদম অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই না?
মাত্র একশো বিশ।
খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নয়, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন,
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না আপু, ভিডিওতে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মেলে দেখেও নিতে পারেন যে আসলে যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
সেটা পাচ্ছেন কি না।
হ্যাঁ, এই যেটা লাস্ট কালার ভিডিও।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।